সাজিদের রহস্যজনক মৃত্যু, তদন্ত ও বিচারের দাবিতে উত্তাল ইবি ক্যাম্পাস। বিস্তারিত দেখুন ইবি থেকে মোহাম্মদ সাইফুল্লাহ এর তথ্য চিত্রে। কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী সাজিদ আবদুল্লাহ এর রহস্যজনক মৃত্যুর ১০ দিন পেরিয়ে গেলেও এখনও পূর্ণাঙ্গ তদন্ত হয়নি। এর প্রতিবাদে শনিবার ২৬শে জুলাই আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের নেতৃত্বে সকল ছাত্র সংগঠনগুলো একই সাথে বিক্ষোভ মিছিল করেছে। উল্লেখ্য, গত ১৭ জুলাই বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের শাহ আজিজুর রহমান হল সংলগ্ন পুকুর থেকে সাজিদের মরদেহ উদ্ধার করা হয়। শিক্ষার্থীরা সাজিদের মৃত্যুর সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করছেন।
শিক্ষার্থীরা আবারও জুলাই নেমে আনবে ইসলাম বিশ্ববিদ্যালয়ের মাঠে। তাই আসুন সংগ্রামী ভাইরা, আমরা হাতে হাত রাখি আল কোরআন ডিপার্টমেন্টের নেতৃত্বে আল কোরআন ডিপার্টমেন্টের শিক্ষকদের হাতকে শক্তিশালী করে আমরা সাজিদ হত্যার সুষ্ঠু তদন্ত এবং বিচার কার্যক্রম চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
যদি অপরাধী সুষ্ঠু তদন্ত সাপেক্ষে অপরাধীদেরকে বিচারের দাবিতেই আমরা এখানে এসেছি। আজকে আল কোরআন ডিপার্টমেন্ট কর্মসূচি ঘোষণা করেছে, তারা তাদের পরীক্ষা বর্জন করেছে। আমরা শিক্ষার্থীদের কাছে আহ্বান করতে চাই, আপনারা সবাই এই আয়োজনের সাথে সম্পৃক্ত হয়ে আসেন, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে জুলাই যেভাবে ঐক্যবদ্ধ হয়ে আমাদের লক্ষ্য ফেসিবাদের পতন নিশ্চিত করেছিলাম, ঠিক সেইভাবে আমরা সাজিদ হত্যার তদন্ত আদায় করে নেব ইনশাআল্লাহ। আমরা সাজিদ হত্যার পিছনে রহস্য আমরা আদায় করে নেব ইনশাআল্লাহ। হত্যার সাথে যদি হত্যা হয়ে থাকে তাহলে হত্যার সাথে সম্পৃক্তদের বিচার নিশ্চিত করে ছাড়বো ইনশাআল্লাহ। প্রশাসনকে আমরা বলতে চাই, এই ফেসিবাদের পতনের পর থেকে ছাত্র সংগঠনগুলো, সামাজিক সংগঠনগুলো, সাংস্কৃতিক সংগঠনগুলো বিভিন্ন সময় অনেক দাবি দাওয়া পেশ করেছে, স্মারকলিপি দিয়েছে, কিন্তু প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ আমরা এখানে দেখতে পাই নাই। আমরা দেখেছি আমাদের ছাত্র শিবির 110 দফা দাবি দিয়েছে প্রশাসনকে। এটা আমরা বসে শুধু চ্যাট জিপিটি দিয়ে দাবি বানাই নাই, এটা আমরা গবেষণা করে 2-3 মাস পড়াশোনা করে আমরা সেই দাবি দিয়েছি প্রশাসনকে। কিন্তু আমরা জানি না আসলে তারা কতটুকু এটাকে স্টাডি করে আর কতটুকু ইমপ্লিমেন্ট করার চেষ্টা করে, এটা আমাদের জানা নাই। যদি ছাত্র সংগঠনগুলোর দাবি, ছাত্র দল দাবি দিয়েছে, ছাত্র আন্দোলন দাবি দিয়েছে, সকল ছাত্র সংগঠন দাবি দিয়েছে, আমার কাছে মনে হয় যদি সেই দাবিগুলোকে আমলে নেওয়া হতো, সেগুলোকে বাস্তবায়ন করার চেষ্টা হতো, তাহলে সমৃদ্ধ, সুন্দর এবং নিরাপদ ক্যাম্পাস গঠন করা সম্ভব হতো আমার কাছে মনে হয়। কিন্তু আপনাদের তো এদিকে ভ্রুক্ষেপ নাই। কে কোন পদে যাবেন, বিসি হয়েছেন কেমনে টিকে থাকবেন আগামী আরো 5 বছর 10 বছর, প্রবিসি হয়েছেন কেমনে আরো 10 বছর টিকে থাকবেন, হয়েছেন কেমনে আরো 10 বছর থাকবেন। গদি যেখানে আপনারা বসেছেন সেখান থেকে যেন আর কোনো নড়াচড়া না করা লাগে, এইরকম পদক্ষেপ নিয়ে আপনারা হাঁটছেন। যেখানে শিক্ষার্থীদেরকে খুব বেশি প্যারা দিচ্ছে, বেদনা দিচ্ছে। আমরা মনে করি আপনারা শিক্ষার্থীদের রক্তের উপরে আপনারা আপনাদের চেয়ারে বসেছেন।
আপনাদের যদি ন্যূনতম শ্রদ্ধা থাকে, রক্তের যদি শ্রদ্ধা থাকে, জুলাই শহীদদের প্রতি যদি ন্যূনতম শ্রদ্ধা থাকে, আমার মনে হয় একটু কাজ করার পদক্ষেপ গ্রহণ করুন। শুধু আরামে বসে থাকবেন না, শুধু গরম গরম বক্তব্য দিবেন না, শুধু সভা সেমিনার করাই শুধু প্রশাসনের কাজ নয়, বরং ক্যাম্পাসকে সংস্কার করার সময় ছিল হচ্ছে এই সময়টা। আমরা মনে করি এই বিশ্ববিদ্যালয় আওয়ামী দুঃশাসনের সময় যত বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ক্ষতি পুষিয়ে নেওয়ার সময় ছিল এই ব্যাপারটা। কিন্তু আমরা প্রশাসনকে যতটুকু গতিশীল হওয়ার প্রয়োজন মনে করছিলাম, তার ন্যূনতম গতি আমরা প্রশাসনকে দেখি নাই। এজন্য আপনাদেরকে আহ্বান করতে চাই, সাজিদের যে হত্যাকাণ্ড, আমাকে খুবই আমি কষ্ট পাই যখন আমাকে এই কথা বলতে হয় যে ক্যাম্পাসে সিসিটিভি ক্যামেরা নাই। এর থেকে দুঃখজনক আর কি হতে পারে? স্বাধীনতার পরে প্রতিষ্ঠিত প্রথম বিশ্ববিদ্যালয়, কিন্তু
প্রিয় সাথী ও বন্ধুগণ, প্রিয় শিক্ষার্থী ভাইরা, আমরা গত 17 তারিখ বৃহস্পতিবার বিকাল 5:30টার দিকে জেনেছি আমাদের ভাই সাজিদের লাশ পুকুরে ভাসছে। আমরা প্রাথমিকভাবে বুঝতে পারিনি কার লাশ কি দেখি বৃত্তান্ত। আমরা পরবর্তীতে যখন মরদেহ ওখান থেকে পুকুর থেকে উঠিয়েছি, সবাই জানতে পেরেছি বা নিশ্চিত হয়েছি এটা সাজিদের মরদেহ। পরবর্তীতে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের আশ্বস্ত করেছে বিভিন্ন দাবির প্রেক্ষিতে, শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে তারা একটি নির্দিষ্ট সময়সীমা দিয়েছিল, সেই সময়সীমা তারা অতিক্রম করেছে, তারা ব্যর্থ হয়েছে। আমরা প্রিয় শিক্ষার্থী ভাইদের আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে আমরা প্রতিটি ছাত্র সংগঠন আমরা সংহতি জ্ঞাপন করেছি।
হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমার যে ভাই হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এর যদি সুষ্ঠু তদন্তপূর্বক বিচার না হয় তাহলে দ্বিতীয় যে ঘটনা ঘটবে কোনো সন্দেহ নাই। দ্বিতীয় ঘটনা ঘটার জন্য ইবিয়ানরা প্রস্তুত নয়। ইবিয়ানরা দ্বিতীয় কোনো ঘটনা দেখতে চায় না। এজন্য ইবিয়ানরা সদা জাগ্রত। ইবিয়ানরা সাজিদ হত্যাকাণ্ড নীরবে হারিয়ে যাক এটা চায় না। ইবিয়ানরা যেভাবে নিয়মতান্ত্রিক আন্দোলন করেছে এভাবে নিয়মতান্ত্রিক আন্দোলন করে যাবে। যদি ইবিয়ানদেরকে মূলা ঝুলানো হয় এই নিয়মতান্ত্রিক আন্দোলন থেকে তারা বেরিয়ে যাবে। তাদেরকে টিকিয়ে রাখতে হলে আর এই প্রশাসনকে বলবো, আমরা কিন্তু জুলাই আন্দোলনের পরে দ্বিতীয় কোন আন্দোলনের জন্য প্রস্তুত ছিলাম না। আমরা জানি, আমরা চেয়েছিলাম জুলাই আন্দোলন সংগঠিত করেছিলাম অন্যায়ের বিরুদ্ধে, সেই আন্দোলন সফল হওয়ার পরে আমরা চেয়েছিলাম আমাদের যে প্রশাসন আসবে তারা স্টুডেন্ট সেন্টিমেন্ট বুঝবে, স্টুডেন্টদের কথা বুঝবে, স্টুডেন্টদের মানসিকতা বুঝবে। কিন্তু আমরা যেটা দেখতেছি সেটা তা নয়। আমরা আবার স্পষ্ট করে বলতে চাই, আপনারা 6 দিনের সময় চেয়েছিলেন, 6 দিন সময় শেষ হয়ে গেছে। 6 দিন কার্য দিবস নয়, 6 দিনকেই চেয়েছিলেন। সেই 6 দিনে আপনারা এখন পর্যন্ত শিক্ষার্থীদের সামনে কোনো প্রস্তাবনা দাঁড় করাতে পারেন নাই। আমরা বুঝি না এটা কি হাওয়া হয়ে গেছে যেটা কোনো পাওয়া যাচ্ছে না।
হওয়ার বিষয় নয়। আপনারা সুষ্ঠু তদন্ত করুন, নচেত কিভাবে তদন্ত করাতে হয়, কিভাবে এটার বিচার করাতে হয় শিক্ষার্থীরা জানে। হাসিনার মতো ফেসিস্টরা শিক্ষার্থীরা যেহেতু পেরেছিল, শিক্ষার্থীরা মাঠে আছে, থাকবে এবং আল কোরআন ইসলামিক স্টাডিজের নেতৃত্বে আমরা সদা একতাবদ্ধ এবং থাকবো ইনশাআল্লাহ।